VN দিয়ে mask editing করতে চাচ্ছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুবই সহজে প্রো লেভেলের mask editing করতে পারবেন এবং মোবাইল দিয়ে খুবই সহজে একদম ফ্রি। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি।
প্রথমে আমরা VN অ্যাপসে চলে যাব। এই অ্যাপসটি আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন। VN একটি খুবই পাওয়ারফুল অ্যাপস। এখানে যে প্লাস আইকন ওপেন করার পর প্লাস আইকন পাবেন, এটি ট্যাপ করে নতুন প্রজেক্ট। ওকে, আমি ভিডিও নিব। যে ভিডিওটি আমি কাজ করব সেই ভিডিওটি আপনারা আগে থেকে ডাউনলোড করে রাখবেন। ওকে, আজকে চালায় দেখুন, এই ভিডিওটির পরে আপনাদেরকে কাজ করে দেখাবো আমি। ওকে, ঠিক যেখান থেকে আমার টেক্সটটা শুরু করব আমি সেখানে আমি পুশ করে রাখবো। এই যে অলরেডি আপনারা VN এর কাজ টুকটাক অনেকে জানেন, বাট এই কাজটি কিন্তু আপনাদেরকে নতুন ইউনিক আমি শেখাবো আজকে। এই যে এডিটিং টেক্সটে গিয়ে দেখুন আমি টেক্সট সৌদি আরবিয়া, জাস্ট আপনি যেটাই লিখতে পারেন, বাট আমি এটা লিখে আপনাদেরকে দেখাচ্ছি। এই লেখাটা ঠিক যেখান থেকে ও দৌড়টা শুরু করবে এবং লেখাটা শুরু, অর্থাৎ যেখান থেকে লেখাটা দেখাবে, আপনি বিভিন্ন ফন্ট নিতে পারবেন, সাইজ নিতে পারবেন, সব কিছু এখানে অলরেডি দেওয়া আছে। আপনি ফন্ট সাইজ আপনার সুবিধা মতো আপনি নিতে পারবেন, কোনটা দিলে ভালো লাগবে, কোনটা দেখা মানে কোন ফন্টে দিলে ভালো লাগবে সেটা আপনার নিজের কাছেই। আমার কাছে এটা ভালো লাগে, আমি এটা দিয়ে করে দেখাচ্ছি। জাস্ট এটা সেট করবেন এইভাবে, এই পজিশনে সেট করবেন। ওকে, দেখুন আমি কিন্তু এই পজিশনে সেট করলাম। ওকে, সেট এটা টান দিয়ে আমি লম্বা করে দিলাম ফুল ভিডিও। ওই যে আপনি ওটাকে ডিলিট দিয়ে দিবেন। ওকে, আমি এখান থেকে শুরু করলাম। আমি কিন্তু ভিডিওর শুরু থেকেই লেখাটা শুরু করব না, আমি কিছু দূর দৌড়ানোর পরে আমি লেখাটা শুরু করব। ঠিক ওইখানে আপনারা যেখান থেকে শুরু করবেন ঠিক ওইখানে ওই যে অ্যাডজাস্ট করে নেবেন এইভাবে, ঠিক এইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। ভিডিওগুলো এডিট করার সময় কিন্তু খুব মনোযোগ দিয়ে করতে হবে। এই যে আপনি এখানে অ্যাডজাস্ট করে নেবেন। আপনি টেক্সটে ক্লিক করবেন, ক্লিক করার পরে খুঁজবেন যে মার্কস নামে নিচে একটা ই পাবেন। উপরে কথা কিন্তু টেক্সটে ক্লিক না করে নিলে মার্কসটা ওপেন হবে না। দেখেন মার্কস, ওই যে কর্নার মার্কস। ওকে, মার্কসের পরে লিনিয়ারে যাবেন। লিনিয়ারে ক্লিক করার পরে দেখেন ডিভাইডার না, ডিভাইডারের মতো একটা ওই যে সিস্টেমটাকে ঘুরিয়ে নেবেন আপনারা, আঙুল দিয়ে করলে ঘুরে যাবে। ঠিক ওই বরাবর ওর পিঠটা যেহেতু বাঁকা, বাঁকা বরাবর করে আপনারা সুন্দর করে ওটা সেট করে নেবেন। নেওয়ার পর এখানে হচ্ছে চমকপ্রদ একটা বিষয়, আপনি এটা কিন্তু দেখুন।
এখানে সেট করে নেবেন। আপনার সামনে লেখাটা কিন্তু অটোমেটিক্যালি মুছে গেল। দেখেন এখানে সেট করে নেবেন। সেট করার পরে আপনি ভিডিওটা আস্তে আস্তে ছাড়বেন, দেখবেন পিছনে লেখাটা আসতেছে। এবার ভিডিওটা আবার ছাড়বেন, আর এই পাশে দেখেন প্লাস আইকনে দেখা যাচ্ছে একটা কে ফ্রেম, এই কে ফ্রেমে ক্লিক করবেন। কে ফ্রেমে ক্লিকটা অটো হয়ে যাবে। ভিডিওটা ছাড়বেন, কে ফ্রেমে ক্লিক করবেন, ভিডিওটা ছাড়বেন, কে ফ্রেম অটো হয়ে যাবে। আপনি যেখানে ছাড়বেন সেখানে কে ফ্রেম হয়ে যাবে অটো। এই যে প্লাস আইকনের মতো এখানে কে ফ্রেম, কে ফ্রেমে আপনারা ক্লিক করবেন। আবার ভিডিওটা ছাড়বেন, কে ফ্রেমে ক্লিক করবেন। আপনি কে ফ্রেমটা ঘন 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 নেবেন না পাতলা পাতলা নেবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে। এবার লাস্টে কে ফ্রেমে ক্লিক করে ভিডিওটা পুশ করে দেবেন, ছেড়ে দেবেন। ওকে, ভিডিওটা টিক মার্কে দিয়ে ওকে করে নিলেন। ওকে, এবার ভিডিওটা চালান, দেখেন একেবারে সিনেমাটিক দৃশ্য, একেবারে সিনেমায় যে এটা আমরা দেখতে পারি বেশিরভাগ সিনেমায় কিন্তু এর থেকে আরও ভালো হবে। আপনারা যদি আরও সময় নিয়ে করেন তাহলে এর থেকে খুবই খুবই সুন্দর আপনারা করতে পারবেন, আমার থেকে অনেক ভালো করতে পারবেন। এভাবে আপনারা এক্সপোর্ট করে নেবেন। এক্সপোর্ট আপনারা অলরেডি সবাই করতে পারেন। এক্সপোর্ট করার পরে আমি আপনাদেরকে একবার চালিয়ে দেখাবো। ডান, আমি এখান থেকে কেটে বের হয়ে যাচ্ছি, গ্যালারিতে যাব। ওকে, যেটা আমি কেবল করলাম সেটা দেখান। আমি এখান থেকে শুরু করেছি। কে সময় দিয়ে করলে আরও ভালো করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।